আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে সকাল সকাল একটা সুন্দর একটা নিউজ আপনাদেরকে দিতে চাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে খুলনাতে একজন ব্যক্তিকে গণপিটুনি দেওয়া হয়েছে এবং সেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সেই ব্যক্তিটা কি বলার কারণে আজকে তার এই করুণ অবস্থা হয়েছে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ভাষায় গালি দিয়েছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন এবং আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দেন। প্রিয় দর্শক, শুরুতেই আমরা একটু ভয়েস আমি আপনাদেরকে শোনাতে চাই, এই ভিডিওটা একটু দেখেন, তারপর বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী যে পুলিশ কমিশনারের বিল্ডিং এ আশ্রয় নিয়েছিল, জনগণের গণপিটুনিতে সে মারা গেছে। অতএব আপনারা এলাকা ছেড়ে যার যার বাসায় চলে যান।
করব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই ভয়েসটাতে শুনতে পেয়েছেন যে একজন মাইকিং করতেছে এবং সেই মসজিদের মাইক থেকে আওয়াজ আসতেছে। খুলনাতে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, কটূক্তি করেছে, সেই ব্যক্তিকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। অতএব আপনারা যে যেখানে আছেন আপনারা সেখান থেকে বাড়িতে চলে যান। তো মূল বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, খুলনা সোনাডাঙ্গা আবাসিক এলাকার মধ্যে এই ঘটনাটি রাত এগারোটার ভিতরে ঘটেছে এবং সেই জায়গায় যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন ওনারাই বলেছেন যে আমরা শুরুতেই এই যে কলেজের একজন ছাত্র, খুলনা কলেজের একজন ছাত্র যে নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, তার নাম হচ্ছে উৎসব মণ্ডল। এই ব্যক্তিকে যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, কটূক্তি করেছে ফেসবুকের মধ্যে, সেই ব্যক্তিকে আমরা কলেজ থেকে থানায় নিয়ে যাই। থানায় নিয়ে যাওয়ার পর কিছু মানুষ নাকি তার পক্ষ নেওয়া শুরু করে, তাকে কোনো শাস্তির আওতায় আনা হয় না। তখনই সেই থানা থেকে তাকে বের করে যারা ছাত্র জনতা ছিল এবং সাধারণ মুসলমান ছিল, ধর্মপ্রাণ মুসলমান, তারা এই ছেলেকে, আপনারা স্ক্রিনে তার ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছেলেকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। প্রিয় দর্শক, এই ফেসবুকের মধ্যে একটা কমেন্ট করেছিল, এই কমেন্টটা আমি আপনাদেরকে দেখাই। উৎসব মণ্ডল নামও নামে এই ব্যক্তিটা কি কমেন্টটা করেছে আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করেন। আমি মুখে এগুলো উচ্চারণ করতে পারবো না, কেননা এত খারাপ শব্দ সে কমেন্টের মধ্যে উল্লেখ করেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আমি এই কথাটা মুখে নিব, এটা আমার দ্বারা কখনোই সম্ভব না। প্রিয় দর্শক, এই ব্যক্তিটার নাম হচ্ছে উৎসব মণ্ডল, তার বয়স হচ্ছে আঠারো এবং গতকালকে একটা কমেন্টের কারণে আজকে খুলনার যারা আজম খান কমার্স কলেজের মধ্যে যারা ছাত্র ছিল, ছাত্র জনতা, ধর্মপ্রাণ মুসলমান, তারা কিন্তু এই কলেজের ছাত্রকে, হিন্দুকে হত্যা করেছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উক্ত হাদিসের মধ্যে বলে গিয়েছেন যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, আমাকে নিয়ে যারা গালিগালাজ করবে, আমি নবীকে যারা গালি দিবে তাকে তোমরা হত্যা করো। অতএব নবীর সুন্নত পালনার্থে, নবীর আদেশ পালনার্থে আজকে ধর্মপ্রাণ মুসলমান যারা এই উৎসব মণ্ডলকে হত্যা করেছে তার ক্ষেত্রে কোনো বিচার আমি মনে করি বাংলার জমিনে নতুন স্বাধীন দেশে বিজয়ের এই মাসে তারা এটা কখনোই করতে পারবে না। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় হাদিসে বলে গেছেন যে আমাকে গালি দিলে তাকে হত্যা করো, এখন নবীকে গালি দিয়েছে, সাধারণ জনতা তাকে হত্যা করেছে, এখন বাংলাদেশের আইন অনুযায়ী তাকে যেন কেসাসের আওতায় না আনা হয়। অর্থাৎ কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে আইন অনুযায়ী ইসলামের শরিয়া অনুযায়ী তাকেও হত্যা করতে হবে যে হত্যা করেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার পর যে ব্যক্তি তাকে হত্যা করেছে ওই ব্যক্তির ক্ষেত্রে কোনো কেসাস আসবে না, অর্থাৎ যে হত্যা করেছে তাকে হত্যা করার কোনো অধিকার এটা কোনো শরিয়ার মধ্যে, এটা আমাদের শরীয়ত ইসলামের মধ্যে নেই। অতএব যারা তাকে হত্যা করেছে গণপিটুনি দিয়ে, আপনি তাদেরকে জেলে নিয়ে তাদেরকে মারধর করবেন এবং তাদেরকেও ফাঁসির আওতায় আনবেন, এটা কখনোই সম্ভব না। নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সকলে ইসলাম বুঝতে শুরু করেছে। ইসলামিক যেই রোলস আছে সেটা অন্তত কিছুটা হলেও মানা শুরু হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে জোর দাবি জানাবো যে এই সমস্ত কুলাঙ্গার যেখানেই আপনারা পাবেন, আমার নবীকে গালি দিচ্ছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, আপনারা সেই জায়গায় তাকে হত্যা করবেন এবং আমার এই ভাইরা যারা হত্যা করেছে তাদের পক্ষ হয়ে আপনারা লড়ে যাবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হত্যা করার জন্য, এই জন্য তারা হত্যা করেছে। ইসলামী শরীয়তে আইনেও আছে তাদেরকে হত্যার বিপরীতে হত্যা করা হবে না। এখন যদি তাদেরকে নিয়ে হয়রানি করা হয়, আবারও ছাত্র জনতা, মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান আবারও মাঠে নামবে এবং তাদের পক্ষ হয়ে প্রতিবাদের ঝড় তুলবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লাগে, আপনাদের যদি একটু উপকার হয়, অবশ্যই আপনার অন্য মুসলমান ভাইকে জানানোর জন্য আজকের ভিডিওটা শেয়ার করে দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি ফলো, আপনার একটি শেয়ার, আপনার একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সকলেই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।